বাংলাদেশের বিজয় দিবস কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টের প্রতিক্রিয়া জানাবে ঢাকা মঙ্গলবার মন্ত্রণালয় পররাষ্ট্র দেখছে সেটা গুরুত্বপূর্ণ নয় কারণ গোটা বিশ্বের কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বীকৃত ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একে উনিশশো সালের ভারতের ঐতিহাসিক বিজয় হিসেবে বর্ণনা করেন এরপরেই এ নিয়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া ফেসবুকেই প্রতিবাদ জানান আইন উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্রনেতারা মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকরা জানতে চান সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হবে কিনা এ সময় উপদেষ্টা জানান এই ইস্যুতে নিজের মতো করেই পদক্ষেপ নেবে ঢাকা ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাইনেম আমাকে অভিনন্দন জানিয়েছেন এই বিজয় দিবস উপলক্ষে উনি তার মতো করে একটা জিনিস বলেছেন আমরা আমাদের মতো করে বলবো এদিকে সিলেটে এক অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রীর পোস্টের সমালোচনা করে নৌ উপদেষ্টা বলেন যুদ্ধের সময় এদেশের মানুষের প্রাণ গেছে মা বন্ধের ওপর নির্যাতন হয়েছে বিশ্ব ইতিহাসে একাত্তর বাংলাদেশের স্বাধিকারের মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃত ভারত কিভাবে সেটা দেখে গুরুত্বপূর্ণ নয় আমাদের যুদ্ধটি আমরা শুরু করেছিলাম আমাদের যুদ্ধটি আমরা সমাপ্ত করেছি সেখানে সাহায্য সহযোগিতা ডেফিনেটলি ভারতের ছিল এত কোনো সন্দেহ নেই আমরা সেটাও স্মরণ করি এবং সবসময় স্মরণ রাখব এখন ওটা যদি ওনারা অন্যভাবে ইতিহাসে দেখেন সেটা ওনাদের ব্যাপার আমরা আমাদের ইতিহাসে মনে করি আমাদের এই মুক্তিযুদ্ধ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ঘটনা যা ঘটেছে বিশ্ব ইতিহাস আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদ জানাতে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় নাফিজুল্লাহ ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা